দেশে ফেরার একদিন পর বাবা জিয়াউর রহমানের মাজার জিয়ারত করলেন তারেক রহমান, চাইলেন দোয়া। কড়া নিরাপত্তা বলয়ে জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধার আয়োজন। দীর্ঘ ২০ মিনিটের বক্তব্যে একবারও আওয়ামী লীগ, শেখ হাসিনার নাম নেননি তারেক রহমান, ভাসছেন নেটিজেনদের প্রশংসায়।
তারেক রহমানের আজকের কর্মসূচিসহ আলোচিত সব খবর। দেশে ফেরার একদিন পর বাবা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজার জিয়ারত করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সেখানে তিনি দোয়া করেন। পরে কঠোর নিরাপত্তা বলয়ে জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা জানান। দীর্ঘ ২০ মিনিটের বক্তব্যে একবারের জন্যেও আওয়ামী লীগ কিংবা শেখ হাসিনার নাম উচ্চারণ করেননি তারেক রহমান। এ নিয়ে নেটিজেনদের প্রশংসায় ভাসছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে তারেক রহমানের ভাষণ I have a plan. এই বক্তব্য ঘিরে বাড়ছে কৌতূহল। নতুন রাষ্ট্র বিনির্মাণের প্রত্যাশা করছেন বিশেষজ্ঞরা। তারেক রহমানকে এক নজর দেখতে গুলশানে নেতাকর্মীদের ভিড় লক্ষ্য করা যায়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বাসার সামনে পুলিশ ও র্যাবের কড়া নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়। অনেকে মনে করছেন পরবর্তী প্রধানমন্ত্রী হতে পারেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের এই প্রত্যাবর্তনকে রাজনীতিতে একটি নতুন সূচনা হিসেবে দেখছেন বিশেষজ্ঞরা। দীর্ঘ ১৭ বছর পর স্বদেশ প্রত্যাবর্তনে গণসংবর্ধনা মঞ্চে ঐতিহাসিক ভাষণ দেন তারেক রহমান। কিন্তু পুরো বক্তব্য জুড়ে তিনি একবারের জন্যেও শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগের নাম নেননি। রাজনৈতিক অঙ্গনে বিষয়টি নতুন আলোচনার জন্ম দিয়েছে। মঞ্চে দাঁড়িয়ে তারেক রহমান কথা বলেন নারী, পুরুষ, শিশু, কিশোর, পাহাড় ও সমতলের সব মানুষের অধিকার নিয়ে। তিনি কথা বলেন ধর্ম, বর্ণ নির্বিশেষে ন্যায় বিচার ও নিরাপত্তার স্বপ্ন নিয়ে। তার ভাষণে স্থান পায় ৭১-এর শহীদদের স্মরণ, ৫ আগস্টের গণ অভ্যুত্থানে আত্মদানকারীদের কথা, এমনকি জুলাই আন্দোলনের অগ্রনায়ক শরীফ ও ওসমান হাদির নামও। তিনি তুলে ধরেন দেশ পুনর্গঠনের বিভিন্ন পরিকল্পনা। তবে কোথাও ছিল না সমালোচনা, তিরস্কার কিংবা ব্যক্তিগত আক্রমণ। রাজনৈতিক বিশেষজ্ঞদের অনেকেই মনে করছেন এটি তারেক রহমানের রাজনৈতিক শিষ্টাচার ও সহনশীলতারই বহির্প্রকাশ। একসময় যার বক্তব্য সম্প্রচারে নিষেধাজ্ঞার মুখে পড়েছিল, সেই নেতা দীর্ঘ ১৭ বছর পর দেশে ফিরে প্রতিপক্ষকে এড়িয়ে কথা বলেছেন মানুষের আশা, অধিকার ও ভবিষ্যৎ নিয়ে। ফলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রশংসা কুড়াচ্ছেন তিনি। গণসংবর্ধনা মঞ্চে তারেক রহমান বলেন, বাংলাদেশের মানুষ কথা বলার অধিকার ফিরে পেতে চায়, গণতান্ত্রিক অধিকার ফিরে পেতে চায় এবং যোগ্যতার ভিত্তিতে ন্যায্য প্রাপ্য চায়। তিনি সবাইকে একসঙ্গে দেশ গড়ার আহ্বান জানান। দীর্ঘ নির্বাসন শেষে দেশে ফেরার পর এটিই ছিল তার প্রথম বড় বক্তব্য, যেখানে প্রতিপক্ষের নাম নয়, প্রাধান্য পেয়েছে মানুষের স্বপ্ন ও অধিকার আদায়ের পরিকল্পনা।
যুগান্তর নিউজ জানায়, দীর্ঘ ১৭ বছর পর দেশে ফিরেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৃহস্পতিবার বেলা ১১টা ৪০ মিনিটে তাকে বহনকারী বাংলাদেশ বিমানের ফ্লাইট হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। ইমিগ্রেশন সম্পন্ন করার পর ভিআইপি লাউঞ্জে তাকে স্বাগত জানান দলের শীর্ষ মহাসচিব মির্জা ফখরুল আলমগীর সহ শীর্ষ নেতারা। এ সময় তার সঙ্গে ছিলেন স্ত্রী জুবাইদা রহমান, মেয়ে জাইমা রহমান এবং পরিবারের অন্যান্য সদস্যরা। বিমানবন্দর থেকে শুরু করে গণসংবর্ধনা পর্যন্ত হাজার হাজার নেতাকর্মী তাকে উষ্ণ অভ্যর্থনা জানান। বিশেষজ্ঞদের মতে, খালি পায়ে দেশের মাটিতে দাঁড়ানো তারেক রহমানের এই প্রত্যাবর্তন রাজনৈতিকভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ নিয়ে একটি বিশেষ প্রতিবেদন প্রকাশ করে। প্রতিবেদনে বলা হয়, ছাত্র নেতৃত্বাধীন গণ অভ্যুত্থানে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত বলার পর নোবেলজয়ী প্রফেসর ড মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার সময়ই তারেক রহমান দেশে ফেরেন। সরকার আগামী ১২ ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনের ঘোষণা দিয়েছে। এই প্রেক্ষাপটে তারেক রহমানের প্রত্যাবর্তন বিএনপিকে নতুন গতি দেবে বলে মনে করছেন পর্যবেক্ষকরা। তারেক রহমানের মা ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে অসুস্থ এবং বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। এই পরিস্থিতিতে দলটির কার্যকর নেতৃত্ব দিচ্ছেন তারেক রহমানই। ৬০ বছর বয়সী তারেক রহমান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জ্যেষ্ঠ পুত্র। ২০০৮ সাল থেকে তিনি বিদেশে অবস্থান করছিলেন। ২০১৮ সালে মায়ের অসুস্থতার পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব নেন। ২০০১ থেকে ২০০৬ সালে খালেদা জিয়ার সরকারের সময় তিনি প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে পরিচিত হন। তবে ২০০৭ সালের জরুরি অবস্থায় তাকে গ্রেফতার করা হয় এবং পরে জামিনে মুক্তি পেয়ে চিকিৎসার জন্য বিদেশে যান। বিএনপি বরাবরই এসব অভিযোগকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করে আসছে। ২০২৪ সালের আগস্টে শেখ হাসিনার পতনের পর তারেক রহমানের বিরুদ্ধে থাকা বেশিরভাগ মামলা স্থগিত বা বাতিল হওয়ায় তার দেশে ফেরা সম্ভব হয়। আল জাজিরার বিশ্লেষণে বলা হয়েছে, আসন্ন নির্বাচনে বিএনপিকে এগিয়ে রাখা হচ্ছে। আন্তর্জাতিক রিপাবলিকান ইনস্টিটিউটের জরিপ অনুযায়ী বিএনপির সমর্থন ৩০%, জামায়াতে ইসলামের ২৬% এবং ন্যাশনাল সিটিজেন পার্টির মাত্র ৬%। সব মিলিয়ে দীর্ঘ ১৭ বছর পর তারেক রহমানের প্রত্যাবর্তন বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন অধ্যায়ের সূচনা করেছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।